হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে টয় বক্সের পক্ষ থেকে নতুন আরও একটি ভিডিও নিয়ে হাজির হলাম। আজকে দেখাবো আপনাদেরকে doll, হ্যাঁ, চায়না doll, বাইরের অথেন্টিক প্রোডাক্ট। doll পছন্দ করেন না এমন লোক খুবই কম আছে। ছোট বড় মাঝার বিভিন্ন সাইজের doll আমাদের এখানে থেকে পেয়ে যাবেন পাইকারি দামে। তো দেখাবো আপনাদের। আমাদের অ্যাড্রেস হচ্ছে Toy Box, Subastu Nazar Valley shopping mall, Shahjadpur, Gulshan, Dhaka. এই যে নিত্য নতুন ডলের কালেকশন পাবেন। যারা doll নিতে চাচ্ছে স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে। আমরা বাংলাদেশের 64টি জেলায় হোম ডেলিভারি করে থাকি। শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, বাকিটা ক্যাশ অন ডেলিভারি। যারা আমাদের শপে এসে নিতে চান আমাদের শপে এসেও নিতে পারেন, ঠিক আছে? অথবা আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে তারপর নেবেন। অন্য কোনো নাম্বারে কল দিয়ে প্রতারিত হলে সেটা দায়ভার আমরা না, ঠিক আছে? তো আজকে দেখা এই যে ছোট সাইজের এগুলো আছে সুপার হিরো ফিগার, বিভিন্ন সাইজের আছে, Spiderman, Batman, Captain America, Hulk, এগুলা পেয়ে যাবেন মাত্র 300 টাকায়। 300 টাকায় এই আকর্ষণীয় ডলগুলো পেয়ে যাবেন। এছাড়াও আছে বড় সাইজের স্পাইডারম্যান, এই যে এগুলো আছে। এগুলো কিন্তু বাইরের অথেন্টিক প্রোডাক্ট, খুবই সফট, ফেব্রিক্সগুলো খুবই উন্নত মানের, ওয়াশেবল। এগুলো নিতে পারবেন হচ্ছে যে কি আপনার এই যে যেটা আছে আপনার 1.5 ফুট সাইজ, এটা নিতে পারবেন হচ্ছে আপনারা 700 টাকা। এবং কি যেটা আছে বড়, এটা নিতে পারবেন হচ্ছে আপনারা 1050 টাকা, 2 ফুট সাইজেরটা, ঠিক আছে, স্পাইডারম্যানের। এরপর চলে যাব candy ডলের মধ্যে। candy ডলের এটা আছে তিনটা সাইজ। এটা আছে ছোট সাইজটা, ছোট সাইজটা বিভিন্ন কালারের আছে। হ্যাঁ, এগুলো নিলে এটা পেয়ে যাবেন মাত্র 450 টাকায়। 450 টাকায় ছোট সাইজের ক্যান্ডিটা পেয়ে যাবেন। এরপর বড় সাইজটা আছে, এটা পেয়ে যাবেন হচ্ছে আপনারা 650 টাকায়। হ্যাঁ, এগুলো খুবই সফট, ওয়াশেবল, ফেব্রিক্সগুলো খুবই ভালো মানের, বাইরের, এগুলো বাইরের প্রোডাক্ট। দেশি মালে এরকম ফিনিশিং কোয়ালিটি দিতে পারবে না কখনোই, একেবারে 100% অথেন্টিক। এক টাকাও দিতে হবে না আপনাকে প্রোডাক্টের দাম, ক্যাশ অন ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জটা অগ্রিম দিতে হবে, ঠিক আছে? এরপরে চলে যাব হচ্ছে বড় সাইজেরটাতে। এই যে এটা আছে, এটার দাম পড়বে যে হচ্ছে 750 টাকায়। 750 টাকায় এই বড় সাইজের ডলটা নিতে পারেন, ঠিক আছে? এখানে তিনটা সাইজ আছে। আর এগুলো আছে ছোট কাঠ doll, এগুলো নিতে পারবেন আপনারা 180 টাকা করে, 180 টাকা করে পার পিস, বিভিন্ন ক্যারেক্টার আছে, ঠিক আছে? 180 টাকা করে চায়না এই ডলগুলো নিতে পারেন। সুন্দর সুন্দর doll আছে, ভিডিও কলে দেখে আপনারা নিতে পারবেন। এছাড়াও আমাদের কাছে আছে আরও অনেক রকমের doll, যেগুলো আপনারা নিতে পারবেন।
এই যে ইমোজিগুলো আছে, এই যে এগুলা, এটা নিতে পারবেন মাত্র 350 টাকায়, 350 টাকায়। এর মধ্যে আরেকটা আছে বড় সাইজ, ভিডিও কলে দেখে নিতে পারবেন, স্ক্রিনে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে। বড় সাইজটা নিতে পারবেন ইমোজি, এটার দাম পড়বে যে হচ্ছে যে কি আপনারা 450 টাকায়, 450 টাকায় বড় সাইজের ইমোজিটা নিতে পারেন। এছাড়াও আছে marmaid গুলো আছে মৎস্যকন্যার, এটা তিনটা সাইজ আছে, ঠিক আছে। মৎস্যকন্যাগুলো নিতে পারেন। এটা আছে মাঝারি সাইজটা, এর থেকে ছোট সাইজ আছে, এর থেকে বড় সাইজ আছে। marmaid এটা নিতে পারবেন আপনারা হচ্ছে যে কি 1200 টাকায়, 1200 টাকায় বড় সাইজের marmaid টা নিতে পারবেন। এগুলো কিন্তু বাইরের প্রোডাক্ট, ফিনিশিং কোয়ালিটি অনেক ভালো, স্মুথ সফট, একদম ওয়াশ করা যাবে, লং টাইম ইউজ করা যাবে। 1200 টাকা, ঠিক আছে। এগুলো অ্যাভেলেবেল আমাদের প্রোডাক্ট আছে। এই যে 1200 টাকায় marmaid. আর ছোটোটা আছে, এই যে দেখেন আমাদের marmaid আছে ছোট সাইজটা, এই যে এটা নিতে পারেন marmaid. এগুলো কিন্তু বাইরের খুবই সুন্দর ইন্টারন্যাশনাল প্রোডাক্ট। ছোট সাইজটা নিতে পারবেন হচ্ছে যে কি আপনারা 900 টাকায়, 900 টাকায় এই marmaid টা নিতে পারবেন। এছাড়াও যাদের taddybeer এবং সানফ্লাওয়ার পিলো, বিভিন্ন ধরনের taddybeer আছে আমাদের কাছে, সুন্দর সুন্দর নিতে পারবেন। স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে বড় pikachu, ছোট pikachu, ঠিক আছে। এই যে pikachu গুলো নিতে পারবেন আমাদের কাছ থেকে। হ্যাঁ, যারা doll নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। এছাড়াও আছে বাঘ আছে, হরিণ আছে, ঠিক আছে, tiger আছে, হরিণ আছে, তারপরে হচ্ছে যে আপনার cat আছে। এই যে ক্যাটগুলো আছে অথেন্টিক, একেবারে সুন্দর। যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে দেওয়া ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারবেন। এছাড়া দেওয়া আছে হচ্ছে যে বাইরের এই যে নিক পিলোগুলো, যারা ট্রাভেলিং করেন নিক পিলো, ঠিক আছে। এই যে এগুলো কিন্তু একেবারে বাইরের প্রোডাক্ট, লোকাল না, ইন্টারন্যাশনাল জিনিস। নিক পিলো বিভিন্ন কালারের আছে, এগুলো পেয়ে যাবেন আপনারা হচ্ছে যে কি 450 টাকায়, 450 টাকায় আকর্ষণীয় বাইরের নিক পিলোগুলো পেয়ে যাবেন বাইরের, ঠিক আছে। তো এছাড়াও আমাদের কাছে পেয়ে যাবেন অন্যান্য সব ধরনের doll, যত ধরনের doll কালেকশন আছে, দেশিগুলো পাবেন, এগুলো আছে দেশি doll কম প্রাইসের মধ্যে। এছাড়াও আছে গাজর পিলো, হ্যাঁ, চায়না সব ধরনের doll. এছাড়া আমাদের কাছে অর্ডার করতে পারবেন আপনারা ক্যাশ অন ডেলিভারিতে সব ধরনের doll, ঠিক আছে। তো ভিউয়ার্স, আপনারা আমাদের চ্যানেলটিতে যারা নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে থাকা বেল আইকনটি অল করবেন। ফেসবুকে যারা দেখবেন তারা ফলো দিয়ে রাখবেন আমাদের নিত্য নতুন ভিডিওর জন্য। এছাড়াও আমাদের কাছে সব ধরনের খেলনা পেয়ে যাবেন।
ঠিক আছে, তো আজকের জন্য এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।